আসসালামু আলাইকুম। এই ভিডিওতে এখন আমরা জীবন ও জীবিকা বইয়ের পঞ্চম অধ্যায় আমার জীবন আমার লক্ষ্য এই অধ্যায়টি থেকে আলোচনা করব।
আজকের এই ভিডিওটি খুবই ইন্টারেস্টিং, তাই আমার চ্যানেলে যারা নতুন রয়েছেন তাদেরকে সাবস্ক্রাইব করার একটি ছোট্ট অনুরোধ থাকবে।
आपके सामने एक बड़ा सा रेड बटन है।
আর আমার চ্যানেলের অলরেডি সাবস্ক্রাইবার যারা রয়েছেন তারা অনেকেই এভাবে ভিডিও দেখে চুপি চুপি পালিয়ে যান, তাই ভিডিওটিতে লাইক করে যাওয়ার একটি ছোট্ট অনুরোধ থাকবে।
শুভ কাজ যত তাড়াতাড়ি সম্পন্ন হয় ততই মঙ্গল।
আচ্ছা, ঠিক আছে।
আপনাদের অনেক ধন্যবাদ।
এখানে দুইটি সমমূল্যায়ন রয়েছে। সমমূল্যায়ন একে বলা হয়েছে নিজের জন্য একটি লক্ষ্য স্থির করো এবং উক্ত লক্ষ্যে পৌঁছানোর জন্য ব্যক্তিগত সোয়াট অ্যানালাইসিস করো। আমরা কিন্তু সোয়াট সম্পর্কে পূর্বেই বিস্তারিত জেনেছি। সোয়াটের SWOT এর মিনিংগুলো হলো স্ট্রেংথ, উইকনেস, অপরচিউনিটি, থ্রেটস, অর্থাৎ সামর্থ্য, দুর্বলতা, সুযোগ ও চ্যালেঞ্জ। এখানে সমমূল্যায়ন একে প্রথমে আমাদেরকে একটি লক্ষ্য স্থির করে নিতে হবে। আমাদের অনেকের জীবনে কিন্তু অনেক রকম লক্ষ্য থাকে। আমরা কেউ কেউ ডাক্তার হতে চাই, কেউ কেউ ইঞ্জিনিয়ার হতে চাই, কেউ কেউ ফুটবলার বা ক্রিকেটার হতে চাই। তো আমাদেরকে এই ধরনের একটি লক্ষ্য স্থির করে নিতে হবে এবং এরপর এই লক্ষ্যে পৌঁছানোর জন্য আমরা আমাদের সামর্থ্য, দুর্বলতা, সুযোগ ও চ্যালেঞ্জগুলো খুঁজে বের করব। খুঁজে বের করে এই ছকটিতে উপস্থাপন করব। তো আমি তোমাদেরকে এই ছকটির একটি নমুনা উত্তর দেখিয়ে দিচ্ছি। এখানে লক্ষ্যটি হলো ক্রিকেটার হওয়া, আর এর জন্য আমার সামর্থ্যগুলো হলো দক্ষতা, ধৈর্য, আত্মবিশ্বাস। আর আমার দুর্বলতা বা উইকনেসগুলো হলো মেজাজ গরম হওয়া, হতাশ হওয়া, মানিয়ে নেওয়া। এরপর সুযোগ বা অপরচুনিটিগুলো হলো পারিবারিক সমর্থন, অনুপ্রেরণা, ভালো অনুশীলন। এরপর আমার চ্যালেঞ্জগুলো হলো কঠোর পরিশ্রম, অধ্যবসায়, লক্ষ্যে পৌঁছা।
আচ্ছা, ঠিক আছে।
Bye bye, tata, good bye.